গ্রামে চলছিল ঈদ উপলক্ষে অনুষ্ঠান, সেই সুযোগে পরপর এগারোটি সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি। চিন্তায় রাতের ঘুম উড়েছে চারশো থেকে পাঁচশো বিঘের ধান চাষীদের। বাঁকুড়া জেলার ইন্দাস থানার রোল গ্রাম পঞ্চায়েতের দেওগড়িয়া গ্রাম। গ্রামে অধিকাংশ কৃষি প্রধান মানুষ। গ্রামের পাশেই রয়েছে বিঘার পর বিঘা ধানের জমি, আর কয়েকবার জমিতে জল দিলেই সোনালী ফসল পাকবে এবং তা ঘরে তুলবেন কৃষকরা। ধান জমিতে এই সময় জলের অতি প্রয়োজন থাকে। ধান জমিতে পর্যাপ্ত পরিমাণ জলের চাহিদা মেটানোর জন্য দেওগড়িয়া গ্রামের মাঠ জুড়ে বিভিন্ন স্থানে এগারোটি সাবমার্সিবল বসানো ছিল। এমত অবস্থায় ঈদের পরের দিন অর্থাৎ গত রাতে ঈদ উপলক্ষে গ্রামে চলছিল অনুষ্ঠান। গ্রামের মানুষ মেতেছিলেন অনুষ্ঠানে। সেই সুযোগ বুঝে দেওগড়িয়া গ্রামের মাঠে প্রত্যেকটি সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি করে নেয় চোরেরা। সাবমার্সিবল ঘরগুলির তালা ভেঙে চোরের দল চুরি করে। আজ সকালে যখন কৃষকরা ধান জমিতে জল পাওয়াতে যায় তখন তাদের নজরে আসে বিষয়টি। দেখা যায় একের পর এক সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি হয়ে গেছে। এরপরেই মাথায় আকাশ ভেঙে পড়ে কৃষকদের। জমিতে ভরা ফসল, এই পরিস্থিতিতে ধান জমিতে জল দিতে না পারলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে। কি করবে ভেবে কুলকিনারা না পেয়ে কৃষকরা দ্বারস্থ হয় ইন্দাস থানার। ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ। সমগ্র বিষয়টি তদন্ত শুরু হয়েছে। কে বা কারা এই ধরনের ঘটনায় জড়িয়ে তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ইন্দাস থানার পুলিশ।
আমি ফজরে নামাজ পড়ে যখন আসি সকালে, ফার্স্ট সকালে দেখি দরজাটা খোলা আছে। তারপরে দেখুন যে এখানে সমস্ত আমার মিটার, তারপরে কেবল তার সব দেখি সব কাটা আছে, সব নিয়ে নিয়েছে তারগুলো, আর সব ভেঙে ভাঙচুর করে দিয়েছে। আমি মনে করছি হয়তো আমার হিংসা করে আমার কাজটা আমার কেউ করে দিয়েছে। আমি এবারে যাচ্ছি, তারপরে আরও সাবমার্শাল পার্টি যারা সব আসছে একে একে, আমি বলছি এই আমার সর্বনাশ হয়ে গেছে, প্রায় তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকার কেস। হ্যাঁ, মিস্ত্রি থেকে সমস্ত জিনিস কিনতে গেলে তো আমার মনে হয় হিংসা করে কেউ করেছে, বুঝলে। কেন যে জিনিসগুলো চুরি হয়েছে সেটা মোটামুটি হয়তো এমন কিছু বেশি বেশি টাকা লয়, কিন্তু ওগুলো নতুন করে কিনতে গেলে আবার মিস্ত্রিদের খরচা সেটা অনেক আর কি। সেই জন্য আমি চিন্তা করি যে আমার হয়তো হিংসা করে কাজটা করেছে। তারপর ওরা যখন গেল দেখছি সমস্ত সাবমার্শাল পার্টি যখন একা একা দেখলো, তো আমাদের মধ্যে গেছি দেখি সবারই একই কেস। প্রায় এক একটা সাবমার্শালে পঞ্চাশ বিঘা করে জমি আছে, গোটা মাঠ একটা বিশাল মাঠ, এগারোটা সাবমার্শালের সমস্ত এইগুলি এইভাবে এইভাবে কাজটা করেছে ওরা।
কতগুলো সাবমার্সিবল মোটামুটি?
মানে এগারোটা সাবমার্শালে টোটাল গোটা মাঠটাই এগারোটা সাবমার্শাল আছে, তাদের সব এইভাবেই সবারই একভাবেই এইভাবে চুরি করে। কেউ কেউ মিটারও পর্যন্ত নিয়ে নিয়েছে। মিটারও কী জিনিস কী আছে, কি কীভাবে মিটারগুলো ভেঙে কিছু কয়েকটা সাবমার্শাল মিটার ভেঙেছে।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় আমরা জানিয়েছি, এসছিলো পুলিশ এসছে, সেটা ইনকোয়ারি করেছে। হ্যাঁ
কতটা অসুবিধার মধ্যে পড়বেন যদি এই আহ, এই ধান যখন এই শুরু হচ্ছে ধরুন ফলানোর সময়?
হ্যাঁ, ধান তো এই এখন ধরো এখন সব এই সফল হয় নাই। হ্যাঁ, এই মুহূর্তে পানি খুবই প্রয়োজন। এখন আমাদের যত তাড়াতাড়ি আমাদের সাবমার্শাল জোড়া হবে তাতে আমার সুবিধা হবে, নাহলে আমার খুব অসুবিধার মধ্যেই পড়তে হবে। কেন জমি অত জমি পঞ্চাশ বিঘে জমি যদি শুকিয়ে যায়, একটানা পানি দেওয়াটা খুব সমস্যার মধ্যে পড়বো আমরা।
এটা কোন গ্রামের মাঠ এটা?
এটা দেওগড়িয়া গ্রামের মাঠ, দেওগড়িয়া, এবং এটা এমন একটা জায়গা দেওগড়িয়া এবং সাইডে দূরে ঝাট আছে, ওটা বর্ধমান ডিস্ট্রিক্ট, মাঠ ঠিক বর্ডার বর্ডার একদিকে একদিকে বাঁকুড়া, একদিকটা।
দেওঘরে গ্রামের মাঠ পুরো মাঠেই তো তাহলে এখন সাবমার্সিবল বন্ধ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ, সব সাবমার্সিবল বন্ধ এই পরিস্থিতিতে। হ্যাঁ, খুব সমস্যার মধ্যে আমরা পড়ছি, চিন্তা ভাবনা করছি কীভাবে পুলিশ এসছে, পুলিশ কী করে দেখি, বা কীভাবে কীভাবে কাজটা করা যায় সেটা চিন্তা ভাবনা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল হক।
ধরো আমি সকালে উঠে যে দেখছি, কালকে ধরো যে টাইমে গেছি বন্ধ করে চলে এসেছি। দিয়ে আসার পর যে সকালবেলায় যে দেখছি সব সাবমার তিনটে সাবমার্সিবলই চাবিগুলো ভাঙা, আর মোটর ফটর দেখছি কিছু, মোটরটা কিছু করে না, কেবল তারগুলো ছিঁড়ে নিয়েছে। তার মিটারগুলো আগুলো সব ভেঙে ফেলে দিয়েছে বাদ দিয়ে আর দিয়ে। হ্যাঁ, দিয়ে তারপর দেখছি এই অবস্থা।
কতগুলো সাবমার্সিবল চুরি হয়েছে?
ওটা প্রায় ন দশটা হয়ে যায়, দশটা মতো হয়ে যায় সাবমার্সিবল। দিয়ে এসে আবার মালিককে বললুম এ ব্যাপার, ও আবার ফোন করলো সবাইকে।
আপনি
ফোন করার পর তারপর আবার আমাকে বললো ঠিক আছে তুই।
এক একই মাঠের হয়েছে
হ্যাঁ, একই মাঠেরই হয়ে যায় আমাদের, এক লাইনই সব।
তাহলে এখন ধান তো মোটামুটি ইয়ে হয়ে গেছে, ফুলিয়ে গেছে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, ধান ফুলিয়ে গেছে, আর এক দুবার লাগবে। এই এই খাপটাই তো জলটা বেশি লাগবে, ওই জন্যই একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন তাহলে?
হ্যাঁ, বিশাল অসুবিধা আছে।
এখন কি তাহলে জল দেওয়া বন্ধ আছে? তাহলে
হ্যাঁ, জল দেওয়া সব বন্ধ তো, ওই ন দশটা সাবমার্সিবলই বন্ধ আছে। তারপর ধরো চাষিরাও বলছে একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল অসুবিধা হয়ে যাবে তো।
ঠিক টাইমে তাহলে জল না পেলে ধানগুলো কী অবস্থা হবে, কতটা অসুবিধা হবে ধানের?
ধরো এই মাথা নোয়া দিচ্ছে কিছু, কেউ ফুলুচ্ছে, ওই জন্যই।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল।
আর যার সাবমার্সিবল আপনি দেখাশোনা করেন তার নাম?
ও আসিফ আহমেদ, শেখ আসিফ আহমেদ।